শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে রান্না হবে হলো ডিমের ঝোল আর ভাত, আর এদিকে রান্না করবো উচ্ছে বেগুন ভাজা। ব্যাস এই হলো রান্নার মেনু। আটা মাখছি, মনার জন্য রুটি করব, মনার টিফিনে রুটি দেবো। ও রুটির সাথে আজকে ডিমের অমলেট, সরি ডিমের তরকারিটাই নিয়ে যাবে, তাই জন্য আলাদা করে আজকে আর কোনো তরকারি করার পাট নেই। আর কালকে তো আমি মাসির ঘাট কাজে গিয়েছিলাম, তোমরা আমার আগের ভিডিও দেখে জেনেই গিয়েছো। আর আজকে হচ্ছে মাসির শ্রাদ্ধের কাজ যেটা হবে আর কি সেটা, তো সেটার জন্য যাব, আমি আর বড় মামাই যাব। মা বাবা কারোরই মনের অবস্থা সেরকম নেই যে তারা যাবে। যাই হোক, বড় মামা আর আমি দুজনে যাব। আজকে একটু বেলা করে বেরোবো, সেই জন্য সমস্ত কাজ সেরে নিচ্ছি। আর বৃহস্পতিবারের পুজো, আমার সকালের দিকে টিউশানি আজকে আর নেই, টিউশানিগুলো সমস্ত বিকেলেই রয়েছে, চলে আসবো। আমরা তো আর বেশিক্ষণের জন্য যাব না, আমরা অল্প কিছুক্ষণের জন্য যাব, আবার চলেও আসবো।
হলো 8টা, খুব হাঁপিয়ে গেছি আমি কাজ করতে করতে। মনা স্নান হলো, মনা স্নান করলো, স্কুল যাবে, রেডি হবে। ওদিকে গণেশ এখন স্নানে গেছে, আর আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে এসে ঘর মুছলাম, মুছে একটু বসেছি। আবার বেরোবো তো, ওই জন্য রেডি হতে হবে, দেরি আছে যাবো, কিন্তু সব কাজ গুছিয়ে নিতে হবে। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় একটা কাজ।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তার। তার
আজকে বৃহস্পতিবার হলেও মনার কিন্তু সকালে আজকে পড়া ছিল না, কারণ মনার স্যারের এখন মর্নিংয়ে স্কুল করে দিয়েছে, মানে বেশিরভাগ স্কুলই এখন মর্নিংয়ে করে দিয়েছে এত গরমের জন্য। মনার যে স্যার ম্যাথ করায় তিনি একজন স্কুলের টিচার, তো তারও স্কুলটা মর্নিংয়ে হয়ে যাওয়ায় তারও খুব অসুবিধা হয়েছে, তাই বেলা 11টা থেকে ব্যাচ রেখেছে। কিন্তু মনার প্রজেক্টের কারণে মনাকে আজকে স্কুল যেতেই হবে, তাই আর ম্যাথ ক্লাসটা মনা যেতে পারলো না। দেখা যাক পরের ক্লাসটাকে অ্যাটেন্ড করার চেষ্টা করবে। সেই জন্য আজকে সকালের দিকে আর মনার পড়া ছিল না, তাই মনা প্রচুর আনন্দ পেয়েছে বলতে পারো, কারণ ও একটু সকালে আর ঘুম দিয়ে উঠতে হয়নি, একটু ঘুমাতে পেরেছে।
গাড়িতে তুলে এসে জাস্ট বাড়িতে ঢুকলাম, আর আমার চুল টুলের অবস্থা দেখেছো, স্নান করে আমি চুলটা পর্যন্ত আঁচড়াতে পারিনি। আগে গেছি মনাকে গাড়িতে তুলতে, চুল বেঁধে দিলাম, খাইয়ে দিলাম, মানে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কাল এত বেশি জার্নি হয়েছে, আজকে আবার যেতে হবে, মানে সেটা ভেবে যেন শরীরটা আরও বেশি মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছি। এখন সবার আগে টিফিন খাবো, কারণ টিফিন খাওয়ার আধা ঘন্টা পর আবার ওই ওষুধটা মুখে নিতে হবে, তাই টিফিনটা খেয়ে নিয়ে তারপর ঘরের কাজগুলোকে গোছাবো।
আজকে বিছানার চাদরটাকে কেচেছিলাম, প্রচণ্ড নোংরা হয়েছে আর ঘামে ওই চাদরে আর শোয়া যাচ্ছে না। চাদর বালিশের ওষা সমস্ত কিছু পরিয়ে নিচ্ছি, আর আসার পরে ওখান থেকে আর শরীর মন কোনোটাই ভালো থাকবে না, তাই যতটা কাজ পারবো এগিয়ে গুছিয়ে রেখে দিয়ে যাব, কারণ আসবো কখন মানে কটার সময় যে আসবো সেটা নিজেও কিন্তু জানি না। তারপর আবার বিকেলে রয়েছে টিউশানি, সেই জন্য যতটা কাজ পারছি এগিয়ে রেখে যাচ্ছি। স্নান পুজো যখন হয়েই গেছে,
মনাকে গাড়িতে তুলে দিয়ে এসে সবার আগে টিফিন খেলাম, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়ে গিয়েছিল। টিফিন খেয়ে এখন আমি ঘরের কাজগুলো সমস্ত গোছাবো। আর বড় মামা বললো যে 12টা নাগাদ আজকে বেরোবে। ওই ঘরের খাটে চাদর টাদর পেতে এই ঘরে চলে এসেছি। এই ঘরে চাদরটাকেও একটু পাল্টে নেবো। ওরে বাবা, এই ঘরে চাদর যে কী পরিমাণে নোংরা হয়েছে কি বলবো তোমাদের। এই ঘরে তো রাত্রেবেলা আমাদের ঘর আরশোলা ইঁদুর এইসবের বাস আর কি। এদিকে আলনা জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। চাদরগুলো আমার গুছানো হয়ে গেছে কমপ্লিট। এবার আলনা জামা কাপড়টা গুছিয়ে নিয়ে এবার ভাবছি একটু কালকে সবজিটাকে কেটে গুছিয়ে ফেলি। আর তার আগে আমার এই ওষুধটাকে, ওরে বাবা রে, এটাকে মুখের মধ্যে এখন সবার আগে পুরবো। এটা আবার সিস্টেমটা দেখতে পাচ্ছ, নিচ থেকে টিপলে এখানে উপরে এসে স্টোর হচ্ছে। এই স্টোর যেটুকু হচ্ছে ঠিক সেটুকুই কিন্তু মুখের মধ্যে আমি দেবো। এদিকে দেখতে পেলাম যে জলের বোতলগুলো খালি, সেগুলো তো ভরাই হয়নি, মানে কাজের উপর কাজ একটার পর একটা এসে হাজির। সেই জন্য বোতলগুলোকে আগে ভরতে বসে গেলাম। জল ছিল না তো গণেশ জারটাকে এনে দিয়ে গেছে আর ঢেলে দিয়ে গেছে আর কি। আর এখন এই যে সবজিগুলোকে বার করছি, দেখছি কি সবজি কাটা যায়। কালকে তো নিরামিষ রয়েছে, সেরকম রান্নার কিছু নেই, তবে নিরামিষ দিনে একটু চাপ বেশি।
বাজে হচ্ছে বেলা 11:30। মোটামুটি ঘরের সমস্ত কাজ সেরে ফেলেছি, আর হেলমেট ব্যাগ সব এই ঘরে নিয়ে চলে এসেছি। এখন খাবো হলো একটু চা, র চা বানিয়েছি। দেখো সকাল দিন আজকে চা খাওয়া হয়নি, এবার চা না খেয়ে যদি যাই, কালকে না তবু ভালো ছিল, ছায়া ছায়া ছিল, গরম থাকলেও ছায়া ছিল। আজকে আবার ছায়া না, আজকে হচ্ছে রোদ উঠেছে। এবার রোদ উঠেছে তো মাথা যন্ত্রণা করবে। সকাল দিয়ে আজকে চা খাওয়ার একদম সময় পাইনি। এবার এখনও যদি চাটা না খেয়ে চলে যাই তাহলে ব্যাস অবস্থা টাইট, মাথায় এমনিতেও যন্ত্রণা করবে, এত রোদে বেরোচ্ছি, তার মধ্যে আবার চা না খেলে তো আরেক অবস্থা। তাই এখন রেডি হবো, রেডি হতে হতে একটু চাটা খেয়ে নেবো। রেডি মোটামুটি হয়ে গিয়েছি। চুলটা আজকে একদম গুটিয়ে বেঁধেছি, কারণ আজকে ওই যে বললাম আজকে তো আর মেঘলা ওয়েদার নেই, প্রচণ্ড গরম লাগবে, সেই জন্য আর রাস্তাও তো অনেকটা, যেতে অন্তত 1 ঘন্টা 10-15 মিনিট টাইম লাগছে। 1 ঘন্টায় চলে যাওয়া যায়, কিন্তু ওই যে রাস্তায় ট্রাফিক জ্যাম পড়ে, সিগন্যাল পড়ে, গেট পড়ে, এই হেনা তেনা করে আর কি 1 ঘন্টা 15-20 মিনিট টাইম লেগেই যায়। তো সেই জন্য এই চুড়িদারটা পরেছি, সাদা চুড়িদারটা। উফ, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। কালকে বললাম মেঘলা ছিল, আজকে তো প্রচণ্ড রোদ, তাই জন্য চুলটা একদম গুটিয়ে বেঁধে নিয়েছি। বেঁধে একবার হেলমেটটা পরে ট্রাই করে দেখলাম, কারণ হেলমেটে না অনেক সময় কি মাথার ক্লিপগুলোই লাগে, তো দেখলাম যে না ঠিক আছে, চলো বেরোনো যাক। আর রাস্তায় কোনো ভিডিও করবো না, আবার বাড়িতে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে হলো সন্ধ্যে 6টা। বাবা আমার চুল তো পুরো সিংহের মতন দাঁড়িয়ে আছে। সন্ধ্যে 6টা, ঝটপট করে মনাও ভাত খাচ্ছে, আমিও ভাত খাচ্ছি। জাস্ট আমি বাড়ি ঢুকলাম, এসে আগে মনা স্কুল দিয়ে চলে এসেছে, ওকে ভাত দিলাম, এখন আমি ভাত খাচ্ছি। টিউশনিতে বসবে এক্ষুনি, সব টিউশনিতে চলে আসবে। শুধুমাত্র বাইরে বৃষ্টি পড়ছে বলে সবাই ফোন করে বলে একটু লেট করে আসছি, আমি সেটা শুনে খুব খুশি হয়েছি। যাই হোক চলো ঝটপট করে খেয়ে এখন পড়াতে বসে যাই। আর মনা হচ্ছে গুড গার্ল, এসে সন্ধে পুজো দিয়েছে, মার অনেক কাজ করেছে, সন্ধে পুজো দিয়েছে, আমার জন্য নুন চিনি জল করে রেখেছে, হাঁপিয়ে গেছে।